আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণির গণিতের 137 পৃষ্ঠার অনুশীলনী 11 এর এখানে যে 4 নাম্বার অঙ্কটি আছে এই অঙ্কটি করবো। দেখো, বলা হয়েছে যে সালমার বয়স 10 বছর 9 মাস এবং মিতার বয়স 12 বছর 0 মাস। সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত, এটা চাইছে। পার্থক্য মানে দুইজনের বয়সের ব্যবধান চাইছে আমাদের কাছে। তো দেখো, মিতার বয়স 12 বছর 0 মাস, তো যেহেতু আমাদের পার্থক্য করতে হলে বড় থেকে ছোট আমরা বাদ দিব, সেটাই লিখবো আমরা। তো মিতার বয়স আর একটা আছে কি সালমার বয়স, এই দুজনের পার্থক্য চাইছে। তো আমরা লিখবো মিতার বয়স 12 বছর 0 মাস। মিতার বয়স আগে লিখবো, মিতার বয়স 12 বছর 0 মাস। 12 বছর, আমরা বছরের নিচে বছর দিতে পারি, পাশাপাশি দিতে পারি, 12 বছর 0 মাস, 12 বছর 0 মাস। আর একটা আছে কি সালমার বয়স, সালমার বয়স 10 বছর কত 9 মাস, 10 বছর 9 মাস। আমরা বছর সরাসরি লিখি, ডট ডট না দিয়ে মাস লিখলে ভালো। লিখলাম। এখন এই দুইজনের বয়সের ব্যবধান চাইছে, মানে পার্থক্য চাইছে, মানে দুইজনের বয়সের পার্থক্য কত। তা আমরা কিভাবে করি দেখো, তা পার্থক্য করতে হলে অবশ্যই আমাদেরকে মাইনাস করতে হবে। তা আমরা একটু বিয়োগ করব। দেখো বিয়োগ চিহ্ন দিব। একটা জিনিস খেয়াল করো, এখানে 0 মাস আছে, এখানে 9 মাস আছে। এখন এই 0 থেকে অনেকে দেখো তোমরা এই হিসাবটা কিন্তু ভালো করে খেয়াল করো, এই করতে যাই কিন্তু এটা কিন্তু একটা প্যাঁচ লাগাই দেয়। এটাকে 0কে 10 ধরো, আর 10-এর থেকে 9 বাদ দিলে 1 মাস হিসাব করো, কিন্তু এটা অ্যাকচুয়ালি না। এরকম আমি অনেকে দেখেছি যে এভাবে করে কিন্তু অঙ্কগুলো কিন্তু ভুল করে দিছে। 0 মাস মানে এখানে আমরা জানি যে 12 মাসে 1 বছর, তা আমরা এই জায়গায় মনে মনে 12 হিসাব করবো। আমি একটু রাফ দেখাচ্ছি, 12 মাসে 1 বছর, 12 মাসে যদি 1 বছর হয় তাহলে এখানে মনে মনে আর 12 যদি লিখি এটা হবে কত 9। তাহলে এখানে দেখো আমি রাফ দেখাচ্ছি, 12 থেকে 9 বাদ দিলে কত হয়, বাদ দাও 3, এখানে হবে 3 মাস।
অনেকে হিসাব করে দেখো যে এখানে 3 মাস কোথা থেকে আসলো, এখানে তো এটাকে 10 হিসাব করলে 9 থেকে 10-এর থেকে 9 বাদ দিলে 1 মাস হওয়ার কথা না, এটা হিসাব রাখবা এই জায়গায় 12 মাসে 1 বছর, 12 মাস থেকে যদি আমি 9 মাস বাদ দিই থাকে 3 মাস। এই যে আমি 1 বছর ধরলাম 12 মাসকে ধরি 1 মাস, 12 মাসে 1 বছর, সেই 1 বছরটা আমি এটার সাথে আমরা যোগ করবো এখানে। তাহলে এখানে যোগ করবো 10 আর এই যে 1 মাস 1 বছর এখানে নিলাম আমি হিসাবে 1 বছর নিলাম, এটা 1 বছর নিলাম, এখানে 12 মাসে 1 বছর, এই একটা আমি এই 10-এর সাথে যোগ করব। 10-এর সাথে 1 যোগ করলে কত হয়? 11 বছর। তাহলে এখানে আমার আছে কত? 12 বছর। 12 বছর থেকে 11 বছর বাদ দিলে কত হয়? 1 বছর। 1 বছর। তার মানে কি দাঁড়াইলো? এখানে 1 বছর 3 মাস ব্যবধান। এখানে লিখে দিব পার্থক্য, পার্থক্য হবে 1 বছর 3 মাস। কিভাবে হলো? এখানে আবার বলি, অনেকে তোমরা এভাবে যারা করো যে 0কে 10 হিসাব করো, তো 9 আছে 10-এর বাকি কত? 1, 1 মাস দেখো এখানে। আবার এখানে হাতে 1 আছে হিসাব করি এটাকে 11 ধরি, ওই 1 বছর ঠিক আছে, কিন্তু এখানে 1 মাস আসি যা, কিন্তু হিসাবটা হবে না এভাবে। এখানে 0 মাস মানে এখানে মনে মনে আমরা 12 মাসে 1 বছর ধরবো, 12 মাসে 1 বছর। তো 12 মাসে 1 বছর হলে এখানে 12 মাস, এখানে 9 মাস, 12 মাস থেকে 9 মাস বাদ দিলে 3 মাস, এখানে 3 মাস লিখলাম। আর এই যে 1 বছর মনে মনে ধরলাম, সে 1 বছর 10-এর সাথে যোগ করো, 10 আর 1 কত? 11 বছর। 12 বছর থেকে 11 বছর বাদ দিলে 1 বছর। তার মানে দাঁড়াইলো আমাদের উত্তরটা হবে কত? 1 বছর 3 মাস। আমি এটুকু মুছলাম না, এটুকু রেখে দিলাম তোমাদের বোঝার জন্য। তো এটা আমরা ধরে নিলাম। উত্তরটা হবে কত আমাদের? উত্তরটা হবে, এটা কিছু না, এটা না হলেও চলবে, এটা রাফ দেখাইলাম, আমি রাফ লিখে দিচ্ছি। তো এখানে উত্তর হবে কত? 1 বছর, 1 বছর 3 মাস। অর্থাৎ সালমার বয়স 9 বছর, 10 বছর 9 মাস, মিতার বয়স 12 বছর 0 মাস, দুজনের বয়সের পার্থক্য হবে 1 বছর 3 মাস। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।